প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা পড়ব সংকেত। পানির সংকেত। পানির একটি অণুর সংকেত H2O। Carbon dioxide অণুর সংকেত CO2। Hydrogen অণুর সংকেত H2। অক্সিজেনের অণুর সংকেত O2। তাহলে আমরা বুঝতে পারলাম সংকেতগুলি হচ্ছে অণুর সংকেত এবং সেটি মৌলিক পদার্থের হতে পারে, যৌগিক পদার্থের হতে পারে। যৌগিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপ এবং মৌলিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপ কি বলা হয়? সংকেত। সংকেতের মধ্যে আমরা কি পাই? একটি অণু তৈরি করতে যে সকল পরমাণু প্রয়োজন হয় তাদের প্রতীক এবং পরমাণুর সংখ্যা উল্লেখ করে সংকেত লিখতে হয়। যেমন পানির সংকেত H2O, অর্থাৎ পানির একটি অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু রয়েছে। কার্বন ডাইঅক্সাইডের একটি অণুর সংকেত CO2, অর্থাৎ এই অণুতে একটি কার্বন পরমাণু এবং দুটি অক্সিজেন পরমাণু রয়েছে। হাইড্রোজেনের অণুর সংকেত, সেটি হচ্ছে মৌলিক পদার্থের অণুর সংকেত, এর সংকেতটি হচ্ছে H2, অর্থাৎ দুটি হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে একটি হাইড্রোজেনের অণু হয়েছে। তাহলে H2 হচ্ছে হাইড্রোজেনের অণুর সংকেত। O2 হচ্ছে অক্সিজেন অণুর সংকেত, অক্সিজেনের একটি অণুতে দুটি অক্সিজেন পরমাণু রয়েছে।